এক হাত পকেটে, শুটিং গিয়ার ছাড়াই রূপ, তুরস্কের শুটারের অ্যাটিটিউডে মজেছে ক্রীড়াপ্রেমীরা। 10 মিটার এয়ার পিস্তলে মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ জিতে ভারতের মুখ উজ্জ্বল করেছেন মনু ভাকের ও সরবজোত সিং। এই ইভেন্টে সোনা জিতেছে সার্বিয়া, যদিও আলোচনার কেন্দ্রে রূপজয়ী তুরস্কের প্রতিযোগীরা। আরও স্পষ্ট করে বললে দলের পুরুষ সদস্য ইউসুফ ডিকেচ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে 51 বছর বয়সে শুটার ডিকেচের ছবি। কিন্তু কেন এত হইচই তাকে নিয়ে? তার কারণ গিয়ারলেস অবস্থায় ডিকেচের শুটিংয়ের স্টাইল। সাধারণত শুটারেরা অত্যাধুনিক চশমা ও এয়ার প্লাগ পরে ইভেন্টে নামে, থাকে বিশেষ ধরনের পোশাকও। কিন্তু ডিকেচের এক হাত পকেটে, চোখে সিম্পল একটা চশমা, দাঁড়ানোর ক্যাজুয়াল ভঙ্গি ও ঠান্ডা মানসিকতা দেখে চর্চা শুরু হয়ে গিয়েছে ক্রীড়াপ্রেমীদের মধ্যে। যদিও প্যারিস অলিম্পিকে শেষ পর্যন্ত সোনা জেতা হয়নি তুরস্কের। সঙ্গী সেভাল ইলাইদা তারহানকে নিয়ে রূপো জেতেন ডিকেচ। হাড্ডাহাড্ডি লড়াই 16-14 ব্যবধানে ম্যাচ জিতে নেয় সার্বিয়া, কিন্তু চর্চা বেশি ডিকেচকে নিয়ে। এটা তার পঞ্চম অলিম্পিক। 2008-এর বেজিং অলিম্পিকে প্রথম নেমেছিলেন তিনি। অবশ্য এটা তার প্রথম অলিম্পিক মেডেল, আর সেখানেই পদকের সঙ্গে মনও জিতে নিয়েছেন ডিকেচ। আর এমন ভিডিও পেতে চাইলে ভিডিওটি লাইক করে পেজটি ফলো করে আমাদের পাশে।